আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে সকল ছাত্ররা শহীদ হয়েছেন school college school college varsity ভার্সিটির মাদ্রাসা যে সকল ছাত্ররা যে সকল ছাত্ররা মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছেন, সকল ছাত্রদের প্রতি আমি রিপনের অন্তরের অন্তঃস্থল থেকে অন্তরের আমি রিপনের অন্তরের অন্তঃস্থল থেকে ছাত্রদের প্রতি যারা শহীদ হয়েছেন ছাত্রদের প্রতি আমি শোক প্রকাশ করছি। এই ছাত্রদের উসুলায় এই এক আল্লাহ পাক বাংলাদেশের স্বৈরাচারী সরকারকে পতন করিয়ে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। ডক্টর ইউনুস সাহেব গত গেছে বৃহস্পতিবারে বাংলাদেশের ইয়া প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দায়িত্ব পালন করতেছেন। আমাদের বর্তমান ডক্টর ইউনুস সাহেব বাংলাদেশের প্রতিটি বাংলাদেশের মানুষের উপকারের স্বার্থে জনসমর্থনে জন জনসম জন গণ মানুষের ভবিষ্যতের কথা চিন্তা করি আমি ডক্টর ইউনুস সাহেবকে আকুল আবেদন জানাই, সামনে বাংলাদেশে যাতে করে তিন মাস হলে যদি নির্বাচন হয়, এই সংসদ নির্বাচনে বর্তমান ডক্টর ইউনুস সাহেব যাতে করে নিরপেক্ষ নিরত দায় নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করি, যাতে করে সুষ্ঠু নির্বাচন একটা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে। আর সামনে জীবনে আমি রিপন সোনাগাজী তিন আসন থেকে সামনে বাংলাদেশের যে কোনো একটা দল থেকে আমি নমিনেশন চামু, নমিনেশন আমারও যদি দে তাইলে আমি সোনাগাজী দাগনভূঞার জনগণ আমাকে যদি আর বাংলাদেশের জাতীয় সংসদে পাঠায়, আমি সোনাগাজী দাগনভূঞার জনগণের গরিব দুঃখী মানুষের পক্ষে এর সামনে এর কাছে স্পিকারের কাছে জোর দাবি জানাবো, মানুষের যাতে করে ক্ষুধা দারিদ্র দূর হয়। আর আমি রিপন সোনাগাজী দাগনভূঞার রোড গার্ডও উপকার রোড গার্ডেরও কাজ নতুন করে করবো। আর সামনে সোনাগাজী দাগনভূঞার বেকার যুবক ছেলেদেরকে সরকারি সরকারি চাকরিতে লাগামু। সোনাগাজী দাগনভূঞার বেকার যুবক ছাত্রদেরকে সোনাগাজী সোনাগাজী দাগনভূঞার বেকার ছাত্র যুবকদেরকে বাংলাদেশের ইয়াতে সরকারি চাকরি চাকরিতে আমি রিপন নিয়োগ দিব। আমার জন্য দোয়া করিয়েন। সামনে সোনাগাজী তিন আসন থেকে যে কোনো একটা দল থেকে আমি যখন নমিনেশন পাই, যখন সংসদে যাইতে পারি, সোনাগাজী দাগনভূঞার জনগণে আল্লাহ দোয়া করবেন, সামনে সামনে আমি রিপনকে আল্লাহ পাক জন সংসদে নিয়ে ফাটায়। এক আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।